সংসারে যাতে লক্ষীশ্রী বজায় থাকে তার জন্য পরিপাটিভাবে কাজ করাটা আমার বহুদিনের অভ্যাস। পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে কাজ করব, সংসারের যাতে উন্নতি হয় সেদিকে লক্ষ্য রাখব, এটাই সকাল থেকে লক্ষ্য থাকে। আর সেই লক্ষ্য নিয়েই সংসারের কাজগুলি গুছিয়ে পরিপাটিভাবে করতে থাকি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনকে রাত্রিরে তো আমরা বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, তো সেই জন্য অনেকটা রাতেই বাড়ি এসেছিলাম, প্রায় সাড়ে এগারোটা বেজেই গেছিলো। তো সেখান থেকে এসে সমস্ত জামা কাপড় আমি এইভাবে দড়ির ওপরে হাওয়ায় রেখে দিয়েছিলাম, কারণ বাইরে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জল একটু হলেও গায়ে ছিটে এসেছিলো আর এমনিতেই গরম। তো এই সমস্ত জামা কাপড়গুলি তো সবসময় ধোয়া কাচা যায় না, তো তাই জন্যই বাইরে এইভাবে হাওয়ায় রেখেছিলাম। তো সকালবেলায় উঠেই এই যে এখন সমস্ত এই অগোছালো জিনিসগুলোকে এখন গুছিয়ে ফেলবো। যতক্ষণ না সমস্ত অগোছালো জিনিস গুছিয়ে পরিপাটি করে রাখবো ততক্ষণ যেন নিজের মন থেকে শান্তি পাই না। তো এই তো সমস্ত জুতোগুলো, একটা জুতো নিতে আর একটা জুতো ফেলতে হয়েছিল, তো এরকমভাবেই আর কি ওই মুহূর্তে নেওয়া হয়েছিল। তাই সমস্ত জুতোগুলো গুছিয়ে সুন্দর করে রেখে এখন বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরেও এখন চেয়ারের উপর করে জামা কাপড়গুলো রেখে দিলাম যাতে বিকেলবেলায় করে গোছাতে পারি। তো এমনিতেও তো আমি সন্ধ্যাবেলা বিকেলবেলাতেই এগুলো গুছিয়ে থাকি জামা কাপড়গুলি। তো যাই হোক, এদিকে এই তো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়া হয়ে গেলে এমনিতেও সকালবেলায় একবার ঝাড় দেওয়া হয়েছিল, তো তারপরেও বেলা হলে আবারও একবার ঝাড় দিতে হয়। এই যে না হলেই ঘরে কিন্তু এই নোংরাগুলি ঘরে ঢুকবে, আর জুতো যেখানে থাকবে তার নিচে তো বেশ কিছু নোংরা থাকেই। তো এই জন্য সমস্ত কিছু গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম। আর এই তো এরপর এখানে আমি গেছিলাম বাজারে, তো এই যে এদিকে মুড়ি ছিল না, মুড়িটাও বাড়ন্ত ছিল, নিয়ে এসেছি। সাথে একটা ব্রেড আর চা পাতা, আর সাথে একটু ঢেঁড়স আর রয়েছে শসা। তো এই কয়েকটা বাজারই লাগতো আজকে, তো সেগুলো নিয়ে এসেছি। এবার মুড়িটা জায়গায় ঢেলে রাখবো। আর সোনার তো পরীক্ষা রয়েছে, আপনারা তো জানেনই ও পরীক্ষা দিচ্ছে। তো এই যে ওর পরীক্ষাটা আজকে আর আগামীকাল হলেই কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে। আজ হচ্ছে সোমবার, আজকে সায়েন্স গ্রুপ পরীক্ষা রয়েছে। তো এখনও ওঠেনি, ওকে ডাকবো এক্ষুনি। যেহেতু ভোরবেলা করে শোই তো ওই জন্যে একটু লেট করে ডাকি। আর এই তো এর পাশে ওর টিফিনটা আমি রেডি করছি, মানে সকালবেলায় যেটা খেয়ে যাবে স্কুলে, তো সেটাই রেডি করছি। আর আজকে ওই ডিম টোস্টই করে দেবো। সকালের দিকটা ডিম দিয়ে পাউরুটি দিয়ে খেতেও ভালোবাসে, তো সেটাই করে দিচ্ছি। এটা করে দিলে একটু চটপট খেয়েও নেয়।
আর বাটারটা না ফ্রিজের মধ্যে আমার হাজব্যান্ড দেখলাম গতকালকে রাত্রেও ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তো এই মুহূর্তে এত তাড়াতাড়ি তো বাটার গলবে না, আর বাটারটা না গললে ঠিক এই ব্রেডের ওপরে না স্প্রেড করা যায় না। আর আজকে আবার কলাও নেই, তো যে কারণে আজকে এই ডিম পাউরুটিটাই করে দিচ্ছি। এখানে দুটো ডিম, একটু পেঁয়াজ, একটু লঙ্কা নিয়েছি। তবে গোলমরিচ গুঁড়োটা আমি দিই, তবে গোলমরিচ গুঁড়ো আজকে আর বাড়ন্ত বলতে পারেন, মনেই থাকে না। যখন বাজারে যাই সব ছোটোখাটো জিনিসগুলো না বাজারে যাওয়ার সময় আমি হয়তো মনে করি, গিয়ে ভুলে যাই যে কি আনতে হবে। তো এই তো এখানে দুটো রুটি দিয়ে আপাতত এটা দিয়ে এখন ওকে ডিম পোস্ট মানে টোস্টটা বানিয়ে দিচ্ছি। এইভাবে ওকে মাঝে মধ্যে টিফিনেও দিয়ে থাকি। তারপরে এগ স্যান্ডউইচও ভালো লাগে, তবে এগ স্যান্ডউইচ করতে গেলে ওখানে আমার ইয়ে লাগবে, ওই আর একটা মেয়োনিজ লাগে আর চিজও লাগে। তবে চিজ না হলেও হয়, তবে মেয়োনিজটা মাস্ট লাগেই। কিন্তু কি করব, মেয়োনিজও নেই চিজও নেই, তো ওই জন্য ডিম পোচটাই করে দিলাম। আর গরম গরম ডিম পোচ বেশ ভালোই লাগে। আর এই তো হয়ে গেছে এদিকে ডিম পোচ। আগের দিনকার ভিডিওতে আপনারা অনেকেই আমাকে বলেছেন, অনেকে বলতে সবাই, আমার যে যারা রেগুলার ভিউয়ার্স রয়েছেন তারা প্রত্যেকেই আমাকে বলেছেন আমাকে সোনাকে বিয়েবাড়ির সাজে খুব ভালো লাগছিল। আসলে কি বলুন তো, আমরা তো খুব একটা হাউসওয়াইফরা সাজার তো সময় পাই না, যখন এদিক ওদিক কোথায় যাই তখনই সাজি জাস্ট। তো সেই কারণে আমরা দেখবে যে যখন আমরা একটু ভালো করে সাজগুজু করি তখন দেখবে আমাদেরকে সবাইকেই কিন্তু ভালো লাগে, তো সেরকমটাই। আর সাথে আমাকে মধুমিতা দিভাইও আমাকে বলেছিলে যে দুধের আর ডেলি লাইফ মৌমিতা চ্যানেল থেকে মৌ দিদিভাইও আমাকে বলেছিল যে আসলে তার ওখানেও মালদা টাউনেও কিন্তু দুধ পাওয়া যায় না। তো আসলে কি বলতো, দুধের খুবই সমস্যা। আমার মেয়েকেও ছোট থেকে আমি এই ভালো দুধের না পাওয়ার কারণে খাওয়াতে পারিনি জানো। বাপের বাড়ি যখন যেতাম তখন তো দুধটা ভালো ছিল, কারণ আমাদের বাড়িতেই গরু ছিল, তো যে কারণে দুধটা খুব ভালোই পেতাম, তখন খাওয়াতাম। আর ও ওখানকার দুধ খেয়ে এসে এখানে না দুধ ওর পছন্দ হতো না, তো যাই হোক তখন তো খাওয়ানো হতো না। আর মধুমিতা দিভাই বলেছ আমুল লিকুইড দুধ দিয়েই কিন্তু তুমি দই পাতো ভালো হয়। হ্যাঁ গো দিদিভাই, আমিও জানি আমুলের দুধ দিয়ে দই পাতা যায়। আসলে কি বলো তো, গরজ করে যে পাতবো সেটা আর হয়ে ওঠে না। তবে এর এরপরে আমি দুধ লিকুইড দুধ এনেই দই পাতবো। আর এই তো এখন স্কুলের দিকে রওনা দিয়েছি, কারণ আগে ওকে নিয়ে স্কুলে দিয়ে আসি, তারপরে বাকি কাজগুলি করব। আর আজকে না দশ মিনিট দেরি হয়ে গেছে, অন্যান্য দিন একটু আগেই বেরোই, তবে আজকে আবার অনেকটাই লেট হয়ে গেছে, আবার মেঘ মেঘও করছে। চলুন পৌঁছে দিয়ে ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। আজকেও দুটো পরীক্ষা, তবে আগামীকাল আবার একটা পরীক্ষা হলেই কিন্তু হয়ে যাবে।
যদিও মঙ্গলবারের ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মঙ্গলবার দিন আমি ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আপনাদেরকে সেটা কমিউনিটি পোস্টে কিন্তু আমি দিয়েছি। আর এই ব্লগটা আপনাদের কাছে কালকেই পৌঁছে যেত। আসলে কালকের দিনটাই ছিল মঙ্গলবার, আর আমি এত পরিমাণ অসুস্থ হয়েছিলাম যে আমি ভিডিওটা বাকি রেডি করব, করে যে আপনাদের কাছে পোস্ট করব সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, গতকালকে যেটুকু ভিডিও শ্যুট করতে পেরেছিলাম সেটুকু আর নতুন করে আর এডিট করিনি, কারণ একেবারেই অল্প বিস্তর শ্যুট করতে পেরেছিলাম, বাকিটুকু যে করব সেটুকু আর করা হয়নি। তো তাই জন্যেই গতকালকের দিনটা আমি একটু রেস্ট নিয়েছি। আবার আজকে আমি আমার কাজে ফেরত এসেছি। আসলে কি বলুন তো, ইউটিউবটা আমার কাছে একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে। তো যেখানে অনেক বন্ধুদের সাথে রয়েছি, অনেক গল্প গুজব আড্ডাই আর কি, ভালো মন্দ সব কিছু নিয়েই কিন্তু ইউটিউবে কাজ করি। তো সেখানে আমি কিছু করতে পারি বা না পারি, আমি যে এই যে এতগুলো মানুষের কানেক্ট হয়ে রয়েছি, এটাই যেন আমার কাছে অনেকটা। আর এটা যদি আমি একদিন না করতে পারি আমার সত্যিই খুব খারাপ লাগে। তো যাই হোক, এর মাঝখানে নিজের শরীরের দিকেও তাকাতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে এতটাই পরিশ্রম হয়ে গেছিলো, আর পরিশ্রম অনুযায়ী কিন্তু আমার ঘুমটাও ঠিকঠাক হচ্ছিল না, তো এই কারণেই কিন্তু হয়েছে। আর সাথে আমার মাইগ্রেন রয়েছে, তো ডক্টর যেটা বললেন মাইগ্রেন থেকেই কিন্তু এটা হয়েছিল। তো যাই হোক, এখন একটু ভালো আছি। আর আপনারাও খুব সাবধানে থাকবেন, কারণ গরমটা ভীষণ পরিমাণে পেয়েছে পড়েছে, আর এই গরমে কিন্তু নিজের শরীরের খেয়াল রাখাটা খুবই দরকার। আর এই তো এই পাশে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড আমাকে অনেকটাই হেল্প করে, ও যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ হেল্প করে, কিন্তু সব সময় তো ওর পক্ষে সম্ভব হয় না যে নিজের কাজ থাকে সে কাজ ফেলে রেখে আমাকে হেল্প করবে, সেটা তো হয় না। আর আমিও সেটা পছন্দ করি না যে একজন পুরুষ মানুষ সবসময় একটা মেয়ে মানুষের হেল্প করবে, সেটাও হয় না। তো তার জন্যে যখন না পারি তখনই কিন্তু ওকে দিয়ে আমি করাতে চাই, না হলে আমারও ঠিক ভালো লাগে না। তো এই তো এদিকে ডাল আলু ভাজা এগুলোই করছিলাম। আর এখানে না আজকে বাটা মাছ এনেছিলাম, তো সেই মাছটাই করছি। আর গতকালকে যে বিয়েবাড়িতে গেছিলাম ওখানে আমার হাজব্যান্ড আর আমার দেওর দুজনাই কিন্তু যায়নি। আমাদের বাড়ির দুটো ছেলেই কিন্তু একটু লাজুক প্রকৃতির, এরা কেউ কিন্তু নিজের মা পরিবারের সাথে যে একটুখানি যাওয়া বিয়েবাড়ি সেটা কিন্তু যায় না। তো ওই জন্য ওই বাড়ির যে মানে যার ছেলের বিয়ে সেই পিসি কিন্তু আমাদের বাড়ির দুই ছেলের জন্যে পার্সেল আর কি পাঠিয়ে দিয়েছিল। তো খাবারটা প্যাক করেই পাঠিয়ে দিয়েছিল। তো ভাই তো রাত্রিরে খেয়েছে, কিন্তু আমার হাজব্যান্ডটা রাত্রিরে সবটুকু খেতে পারেনি, তাই ওর কিছু কিছু খাবার আমি এখানে গরম করে নিচ্ছি। তার মধ্যে ওই যে মাংসটা রয়েছে। আর এই তো এই হলো আমাদের আজকে রান্না। এখানে শসা রয়েছে, আলু ভাজা, আর এর নিচে ডাল রয়েছে, ডালটাও আর কি করেছি। আর এই হলো মাংস গরম করে রেখেছি, আর মায়ের খাবার আলাদাই রয়েছে। আর এই হলো ভাজাভুজি। আর এখানে রয়েছে একটু ভাত রয়েছে, পান্তা ভাত, মানে গতকালকের একটু ভাত বেশি ছিল, আর চাটনি। তো এটাই আমাদের রান্না। আর এই হলো সেই বাটা মাছের ঝোল বেগুন আলু দিয়ে।
আর এরপরে দুপুরবেলায় রেস্ট নেওয়ার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার আগে যাবতীয় যেটুকু কাজ থাকে সেটুকু তো সেরেই ফেলি। তারপরে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করেই তো এদিকে সন্ধ্যা দিতে দিতেই দেখলাম মা দিদিভাই এসে চলে এসছে। আজকে আসলে অনেকটাই আগে এসছে, আসলে মারা আসে সাতটায়, সে জায়গায় আজকে এসছে সাড়ে ছটায়, আর আমি ঠিক ছটা কুড়ি পঁচিশেই সন্ধ্যা দিতে যাই। তো যাই হোক, মারাও চলে এসেছিলো। আর ওদিকে এখন আমি সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে চা করতে। তারপরে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলিও ভাঁজ করব। আর রোজকার বলা কথা আবারও একবার মনে করিয়ে দিই, আজকের ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ইউটিউব থেকে একটি নতুন অপশান প্রত্যেকের ফিউচারে কিন্তু ফিচারে চালু করে দিয়েছে, সেটি হলো হাইপ। সাবস্ক্রাইবের পাশাপাশি দেখবেন কমেন্ট বক্সে কমেন্ট করার আগেই কিন্তু হাইপ বলে অপশানটা পাবেন। যদি আপনার আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে কিন্তু আপনি ভিডিওটিকে হাইপ করেও রাখতে পারেন। তাহলে আপনার ওই একটি হাইপ, একটি লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে আর আমার চ্যানেলটিকে গ্রো করাতেও অনেক সাহায্য করবে। তো তাই জন্যই বললাম, যদি চ্যানেল সাবস্ক্রাইব করতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় চ্যানেলটিকে হাইপ করা দরকার রয়েছে তাহলে চাইলেই কিন্তু চ্যানেলটিকে হাইপ করতে পারেন। আর তার জন্যে আপনাদের কমেন্ট বক্সে দেখবেন অপশানটা পেয়ে যাবেন। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে সন্ধ্যাবেলাকার অনেকগুলো কাজ হয়ে গেছে। এপাশে জামা কাপড়গুলো ভাঁজ করছি, তো দিদিভাইয়ের মা বসে এখানে গল্প করছে, ওই জন্য ভাবলাম আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরেই কিন্তু চাটা করব। যেহেতু তারা অনেক আগে এসছে তাই জন্যে এই কাজটি আমি করে নিচ্ছি। আর এই যে বিয়েবাড়ি যেতে নতুন নতুন শাড়ি জামা কাপড় পরে যেতে তো ভালো লাগে, তারপরে এসে যখন এই যে জামা কাপড়গুলো গোছাতে হয় তখনই কিন্তু সমস্যাটা তৈরি হয়। তো যাই হোক, এইবারে এলাম চা করতে। চা খাওয়া হয়ে গেলে তারপরে গিয়ে এখন অনেকগুলো কাজ আছে, ভিডিও এডিটের কাজ আছে, সেগুলো করব। তাহলে চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর এদিকে সোনার খিদে পেয়ে গেছে, তো রাত্রিবেলায় ওকে খেতে দিয়ে দিয়েছি। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন।